নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আর একটা নিরামিষ রান্না নিয়ে চলে এলাম। আজকে বানাবো আলু দিয়ে ফুলকপি পোস্ত। তার জন্য দেখুন আলু এভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর ফুলকপিগুলো ঠিক ছোটো ছোটো কাটবো। যেহেতু আমি ফুলকপিটা ভাপাবো না জলে, মানে সেদ্ধ করবো না, তার জন্য আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মিক্সিতে একটা পোস্ত পেস্ট করে নেবো। তা এখানে পোস্তটা একটু বেশিই লাগবে, মোটামুটি 4 চামচ মতো পোস্ত নিয়েছি। এই পোস্তটা প্রথমে আমি একটু মানে শুকনো অবস্থাতেই একটু পেস্ট করে নেব, তারপরে জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করব। আর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবেন, রাখার পরে পেস্ট করবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তা প্রথমে আমি পোস্তটা পেস্ট করে নিই, করে রান্নায় ফিরে আসছি। কড়াই এবার সর্ষে তেল দেবো। রান্নাটা সর্ষে তেলেই করবো, আর পোস্ত রান্না সর্ষে তেলে করলে খেতে খুবই ভালো লাগে। আর এদিকে দেখুন পোস্তটা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা পোস্তটা। এবার এখানে প্রথমে ফুলকপিগুলোকে হালকা একটু করে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার কপিগুলোকে তুলে নেব। এবার কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে দেবো। এবার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। এবার এখানে আলুগুলো দিয়ে দেবো। আলু আর একটা বড় সাইজের টমেটো কেটেছি, দুটো একসঙ্গে দিয়ে দেবো। খুব ভালো করে আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে, দেখুন টমেটোগুলো একটু গলে এসছে। এবার এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার ভেজে রাখা ফুলকপিগুলো এখানে দিয়ে দেবো। এবার মিক্সিতে পোস্তটা পেস্ট করেছিলাম, ওই পোস্তটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেবো। আর বন্ধুরা, যদি আপনারা একটু চিনি মিষ্টি মানে পছন্দ করেন তাহলে এখানে একটু চিনি অ্যাড করতে পারেন। আমি এখানে চিনিটা অ্যাড করবো না, আপনারা দিলে দিতে পারেন।
হালকা একটু নাড়াচাড়া করে নেব, পোস্তর কাঁচা গন্ধটা একটু চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, এবার এখানে জল অ্যাড করবো। তাই মিক্সিতে ধুয়ে মিক্সি জলটা প্রথমে এখানে দিয়ে দেবো। ফুলকপি আলুটা সেদ্ধ হবে, তার জন্য আরও কিছুটা জল অ্যাড করব। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। ঢাকাটা খুলে নেব। হ্যাঁ, আলু কপিগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। আপনারা দিতেও পারেন, নাও পারেন, তো অল্প একটু কালারটা ভালো আসবে। আর একটুখানি ঢাকা খোলা অবস্থায় রেখে দেবো, একটু মানে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পোস্তটা একদম রেডি হয়ে গেছে, এর থেকে বেশি ঝোল শুকাবো না। দেখুন, এটা রাখলে পরে আরও কিছুটা টেনে নেবে। নিরামিষ দিনে এরকম ফুলকপি আলু পোস্ত খেতে সত্যি বন্ধুরা খুবই ভালো লাগে। এটা ভাত রুটির সঙ্গেও খাওয়া যায়। তো এবার গ্যাসটা অফ করে দেব। ফুলকপি পোস্ত দেখুন, ফুলকপি আলু পোস্ত একদম রেডি হয়ে গেছে।